Aporuptv online.
প্রগ্রেসিভ লাইফ ইনশিওরেন্স ইসলামী বীমা তাকাফুল প্রকল্পের আগ্রাবাদ সার্ভিস সেল চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়েছে। চট্টগ্রাম নগরীর বাণিজ্যিক এলাকা আগ্রাবাদ কাদেরী চেম্বার পঞ্চম তলায় প্রগ্রেসিভ লাইফ ইনশিওরেন্স ইসলামী বীমা তাকাফুল প্রকল্প চট্টগ্রাম ও বরিশাল অঞ্চলের সহকারী ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন এর সভাপতিত্বে ও উক্ত অফিস ইনচার্জ মোহাম্মদ শামসুদ্দিন হাওলাদারের সঞ্চালনায় বিকেল 3টায় উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা সিইও মোহাম্মদ সাইদুল আমিন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র ডিএমডি উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন প্রধান। বিশেষ অতিথি উপব্যবস্থাপনায় পরিচালক প্রশাসন মোহাম্মদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি AKM Mirjahan Chowdhury. প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দেশ ও জনগণের উন্নয়নে বীমা সমাজে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। প্রতিটি মানুষের জীবনমান উন্নয়নে জীবন বীমার সাথে থাকা দরকার। বীমা জীবিতকালীন ও মৃতকালীন পরিবারের জন্য সহযোগিতা করে থাকে। তিনি আগ্রাবাদ অফিসের মাধ্যমে গ্রাহক সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর আহ্বান করেন। পরে উপস্থিত অতিথি ও গ্রাহকদের মাঝে ইফতার বিতরণ ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
আমরা ইতিমধ্যেই 2024 সালে 45 কোটি টাকা বীমা দাবি পরিশোধ করেছি এবং প্রায় আমরা 40 কোটি টাকা বিজনেস করেছি এবং আমরা নানা দিক থেকে আবার আমাদের প্রায় 1500-র মতো লোক নতুন করে আমরা রিক্রুট করেছি 2024 সালে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা এখানে ট্রেনিং ডিপার্টমেন্ট খুলেছি এবং দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য আমরা প্রশিক্ষিত বীমা কর্মী সৃষ্টির জন্য কাজ করছি। তো স্বাভাবিকভাবে বীমা শিল্পে নানা প্রকারের অপপ্রচার, নানা প্রকারের দুর্নাম রয়েছে। কিন্তু আমরা এটাও জানি যে আসলে শুধু বীমার সেক্টরে না, সব সেক্টরেই ভালো এবং মন্দ সব জায়গায় আছে। এমনকি আমরা যে আমাদের সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান ব্যাংক, আপনারা তো জানেন যে অনেকগুলো ব্যাংকও কিন্তু প্রতিবন্ধকতার সম্মুখীন এবং আমাদের জমাকৃত টাকা তারা নির্ধারিত সময় আমাদেরকে দিতে পারে না। ঠিক তেমনি ভাবে বেশ কিছু বীমা কোম্পানিও সেবা দিতে যেয়ে মানুষের টাকা
Aporuptv online.